আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গত 3 দিনের মার্কেট নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। গত বৃহস্পতিবার, রবিবার এবং সোমবার, আজকে সোমবার, এই 3 দিনের মার্কেট নিয়ে একটু আলোচনা করব। এখানে বলা হচ্ছে যে প্রফিট টেকিং হচ্ছে, এই কারণে কিছু শেয়ারের প্রাইস আপে হয়ে যাওয়ার পর ডাউন হচ্ছে। আসলে কি প্রফিট টেকিং হচ্ছে কি না, এ বিষয়ে প্রফিট টেকিং নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। গত বৃহস্পতিবার থেকে আজকে সোমবার পর্যন্ত যে শেয়ারগুলোর প্রাইস সবচেয়ে বেশি বেড়েছে, এগুলো বেশিরভাগই বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরির শেয়ার। এটাতে আপনারা অবশ্যই আমার সাথে একমত। এখন এখানে যেটা প্রবলেম সেটা হচ্ছে, এখানে অনেকে আমার সাথে একমত নাও হতে পারেন যে আমরা প্রফিট করতেছি, আপনি শেয়ারগুলোর বিরুদ্ধে কেন বলতেছেন? আমি বিরুদ্ধে বলতেছি না, আমি যেটা বলতেছি সেটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। প্রফিট করতেছেন ভালো, এখন যে শেয়ারগুলো বাড়তেছে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি, আপনাদেরকে দেখতে হবে এই শেয়ারগুলো এক বছর আগে কোথায় ছিল, এখন কোথায় আসছে। কিছু কিছু টেলিভিশন মিডিয়ায় কিছু গ্রুপ ওই চক্রের লোকজন তারা এসে বলতেছে যে কিছু শেয়ারের প্রফিট মানে একটু দাম বাড়ছে, প্রফিট টেকিং হচ্ছে, আবার কিছু শেয়ারের দাম বাড়বে, প্রফিট টেকিং হবে, একটু কারেকশান হবে, এটা নর্মাল ব্যাপার শেয়ারগুলো, ঠিক আছে, যুক্তিসঙ্গত কথা। আদৌ কি প্রফিট টেকিং হচ্ছে? আমরা যে শেয়ারগুলো দেখতেছি বাড়তেছে, এই শেয়ারগুলো কিন্তু ফান্ডামেন্টাল কোনো কিছুই নাই, গ্রাউন্ডে কিছু নাই। কোনোটা 1% ক্যাশ ডিভিডেন্ড দিছে, কোনোটা কোম্পানি নাই বন্ধ, কোনোটার উৎপাদন বন্ধ, কোনোটার মালিক পলাতক, কিন্তু প্রাইস আপ হচ্ছে। গত বুধবার এবং বৃহস্পতিবারে কিছু শেয়ারের দাম বাড়ছে, সেগুলো কিন্তু আজকে একটু কারেকশানে চলে আসছে। আমি যদি নামে বলি তাহলে নাম বলতেছি আপনাদেরকে, মুন্নু ফ্যাব্রিক্স, নাহি অ্যালুমিনিয়াম, সিপার। একটু মানে খুব বেশি কমা নাই, কিন্তু কমে গেছে, 2% 3% করে করে কমে গেছে। বলা হচ্ছে যে এগুলাতে প্রফিট টেকিং হচ্ছে। আবার আজকে যেগুলোর দাম বাড়তেছে, গতকালকে যেগুলোর দাম বাড়লো, এগুলো হয়তো আগামী দু একদিন পরে প্রাইস একটু কমে যাবে, তখন হয়তো বলা হবে যে সেগুলোরও প্রফিট টেকিং হচ্ছে। এখন আমার কথা হচ্ছে, এখানে প্রফিট টেকিং কীভাবে হয়? 5 তারিখের পরে গত 10 দিন বা 15 দিনে যদি কেউ এখানে এন্ট্রি নেয় মার্কেটে এই শেয়ারগুলোতে, তারা প্রফিট টেক করতে পারে। গত 10-12 দিনের ভিতর যদি কেউ এই শেয়ারগুলো এন্ট্রি নেয়, তাদের হয়তো প্রফিট হতে পারে। কিন্তু এর আগে যারা এই শেয়ারগুলোতে এন্ট্রি নিয়েছে তারা কীভাবে প্রফিট টেকিং করতেছে? আর গত 10 দিনে কত টাকা ঢুকছে মার্কেটে? মার্কেটের লেনদেন দেখলে তো বোঝা যায় যে 20 কোটি 30 কোটি টাকাও ঢুকে নেয় ফ্রেশ মানে।
ফ্রেশ মানি 20 থেকে 30 কোটি টাকাও ঢুকে নাই মার্কেটে। তাহলে শেয়ারগুলো আপ করলো কে, আবার এখন প্রফিট টেকিং করে ডাউন করলো কে? নতুন যারা মানে স্মার্ট মানি কি নতুন করে আসছে, স্মার্ট মানি তো অনেক আগ থেকে শেয়ারগুলোতে আছে। আমি শুধু একটু কথা বলি তাহলে বুঝবেন। কিছু শেয়ারের নাম ধরে বলি। C&A textile এক বছর আগে যারা ছিল তারা 46% লসে আছে। সিনো বাংলা এক বছর আগে যারা এখানে এন্ট্রি নিয়েছেন তারা 18% লসে আছে। ড্রাগন সোয়েটার এক বছর আগে যারা এন্ট্রি নিয়েছে তারা 41% লসে আছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ যারা এক বছর আগে এন্ট্রি নিয়েছে তারা 40% লসে আছে। নাহি অ্যালুমিনিয়াম যারা এক বছর আগে এন্ট্রি নিয়েছেন তারা 65% লসে আছে। সিপার যারা এক বছর আগে এন্ট্রি নিয়েছেন তারা 80% লসে আছে। এখন যদি প্রফিট টেকিং এটাকে বলেন যে কারো 1 লাখ টাকা আছে, সে যে কোনো একটা শেয়ার, যেমন আমি সিপাল নিয়ে তো অনেক ভিডিও দিছি, সিপাল নিয়ে উদাহরণটা দিই। মানে এক বছর আগে সিপালে কেউ যদি 1 লাখ টাকা ইনভেস্ট করে তার এখন 20,000 টাকা আছে, 80,000 টাকা নাই। তো ব্যাপারটা এমন যে এই লসে মানে শেয়ার সেল করে দিল সে গত এক সপ্তাহ আগে বা 10 দিন আগে, তার 80,000 টাকা লসে আর 20,000 টাকা আছে। 20,000 টাকা দিয়ে সে সিপাল কিনলো, আবার এখন কেনার পর এটা 3-4% বাড়ছে, 5% বাড়ছে, এখানে সে 2,000 টাকা লাভ করছে। এটাকেই প্রফিট টেকিং বলা হচ্ছে। আসলে টোটাল পুরো ব্যাপারটাই মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার কথা। পুরো ব্যাপারটাই হচ্ছে কারসাজির একটা মানে চূড়ান্ত রকমের পর্যায়ে চলতেছে মার্কেটে। মার্কেটে তো আসলে কিছুই হয় নাই, সংস্কার বলতে কোনো কিছু হয় নাই, গত 4 দিনে প্রমাণিত। সুতরাং আদৌ কোনো প্রফিট টেকিং কোনো কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না, এটা বোঝা যাচ্ছে। কারণ 300, 400, 500 কোটি টাকার লেনদেন আবার প্রফিট টেকিং কিসের? প্রফিট টেকিং হতে পারে 1200, 1300 কোটি টাকা এবং ইন্ডেক্স 5,500, 6,000, মানে 6,000-এর কাছাকাছি যখন চলে যেতে পারে, চলে যাবে, তখন হয়তো কিছু প্রফিট টেকিং হতে পারে। 5 তারিখের পরেও মানে রাশেদ মাকসুদের 5 তারিখে শেখ হাসিনা চলে যাওয়ার পরে যারা এন্ট্রি নিয়েছে তারাও অলরেডি এটা কি বলে 30 থেকে 35% লসে আছে 5 তারিখের পরে। আমি আগের ইতিহাস বাদ দিলাম, শিবলি কমিশনের কথা বাদ দিলাম, বর্তমান কমিশনের আন্ডারেও 5 তারিখের পরে কেউ যদি মার্কেটে তখন চলে আসে, অনেকের সাথে তো আমার কথা হয়েছে, তখনও যদি কেউ মার্কেটে আসে, অনেকে ফোর্সেল করে তাদের শেয়ারগুলো কালেকশন করে নিয়ে গেছে, আর যারা ক্যাশ করে আছে তাদের অন্তত 30 থেকে 35, 40% লসে আছে। তাহলে এখন শেয়ার 2 দিন কিছু মানে নন ফান্ডামেন্টাল এলোমেলো, মানে এলোমেলো শেয়ারের দাম বাড়িয়ে বলতেছে প্রফিট টেকিং হচ্ছে। আসলে যারা এই কথাগুলো বলতেছে তারাই হচ্ছে অরিজিনালি কারসাজিকারক। এদেরকে বিভিন্ন মিডিয়াতে, জাতীয় কিছু মিডিয়া আছে, এইসব মিডিয়াতে আপনারা দেখবেন, এরা কথা বললে বুঝবেন যে ওরা আসলে ওই চক্রের লোক।
তারা আইসিবির টাকা পাওয়াটাকে হাস্যকর মনে করে, তারা বিনিয়োগকারীদের টাকাগুলো মেরে দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে বিনিয়োগকারীদেরকে। গত 15 বছরে 1 লক্ষ কোটি টাকা এই মার্কেট থেকে চলে গেছে, বিদেশে পাচার হয়ে গেছে। গতকালকে তদন্ত প্রতিবেদন দিল, শ্বেতপত্র প্রকাশ করলো। তো সব কিছু মিলিয়ে এই মার্কেট এভাবেই আছে। এই কারণে বারবার বলি, এই শেয়ারগুলোতে হাত দেওয়া থেকে বিরত থাকেন। এই শেয়ারগুলোতে হাত দিতে যাবেন, প্রফিট করবেন, কিন্তু একটা সময় এখান থেকে কিন্তু বেরোতে কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমি ভিডিও করি, সেই প্রেক্ষিতে আমি দু একটা শেয়ার আমি বলি যে শেয়ারগুলো ট্রেডিংয়ের জন্য উপযুক্ত, অবশ্যই বাই সেল আপনাদের সিদ্ধান্ত। কিন্তু তারপর এগুলোতে অনেক রিস্ক থেকে যায়। আপনি যে প্রফিটটা করতেছেন, আপনি 80% রিস্ক নিচ্ছেন আর 20% গেইন করার আপনি পসিবিলিটি থাকতেছে আপনার। 80% কিন্তু এসব শেয়ারের রিস্ক হচ্ছে 80%, এটুকু মাথায় রাখবেন। তো আমরা আপনাদেরকে শেষ যদি এটুকু বলি, গত 3 দিনের বিষয়ে আদৌ কোনো প্রফিট টেকিং হচ্ছে না, জাস্ট কারসাজিকারকরা, মার্কেট মেকাররা শেয়ারগুলো একটু আপ করে দিচ্ছে, যে শেয়ারগুলো আপনাদের থেকে কালেকশন করার একটা স্কোপ খুঁজতেছে। এমন এক জায়গায় আমি গত 2 দিন ধরে আজকে দেখলাম কিছু কিছু শেয়ারকে তারা এমন জায়গায় রেসিস্টেন্সের জায়গায় নিয়ে যাচ্ছে, যাতে বিনিয়োগকারীরা মনে করে যে এটার বাড়বে না, এখান পর্যন্ত শেষ, সুতরাং এখানে সেল দিয়ে দিই। দেখা গেছে তখনও তারা অনেক লস। তো আমি বলবো যে আপনারা যে জায়গায় আছেন ওইখানে সেল দেওয়ার স্কোপ নাই। প্রফিট টেকিং বলতে কিছু হচ্ছে না, কোনো স্কোপ নাই। আসলে প্রত্যেকের আপনারা দেখেন এই শেয়ারগুলোতে বেশিরভাগই শেয়ার এই মুহূর্তে পার্সেন্টেজ হিসাবে ইনস্টিটিউটগুলোর কাছে বেশি। পার্সেন্টেজ হিসাবে এই শেয়ারগুলো, যে শেয়ারগুলোর আমি নাম বললাম, বা গত 3 দিনে বুধবার, বৃহস্পতিবার, রবিবার এবং সোমবার, এই 3-4 দিনের যে সব শেয়ারগুলোর প্রাইস বাড়ছে, বেশিরভাগ শেয়ারের মানে পার্সেন্টেজ হিসাবে ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা বেশি। মানে ওই যে 1200 পয়েন্টের মতো যখন পালাইছিল, সমস্ত শেয়ার তারা কিনে নিয়ে গেছে, হ্যাঁ, যার কারণে তাদের হাতে এখন শেয়ার সংখ্যা বেশি। সুতরাং আপনারা কেউ এই জায়গায়ও লস মানে সেল দিবেন না, কোনো প্রফিট টেকিং টুকিং নেই, আসলে লসের শেয়ার সেল দিবেন না, ওয়েট করেন একটা জায়গায় যাক, যাওয়ার পরে আপনারা তখন সেল করবেন। তবে হ্যাঁ, আজকে কিছু বিনিয়োগকারী শেয়ার সেল করছেন, বোঝা যাচ্ছে। হ্যাঁ, ক্ষুদ্র বিনিয়োগকারীরা আজকে কিছু প্রফিট নিয়েছে, নতুন করে যারা ঢুকছে নতুন করে, সেটা মার্কেটের উপর কোনো এফেক্ট মানে পড়ার সুযোগ নাই। নতুন করে কত কত শত কোটি টাকা আসছে এই মার্কেটে। তো সুতরাং আপনারা একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন, খুব দ্রুত কোনো মানে বাই সেলে চলে যাবেন না। হ্যাঁ, একটু ধৈর্য ধরেন, একটু সময় নেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।